আমার এমবি চার পাঁচ জনে ধরে মারলো, তোমার আমি ডাক পারলাম ও ভাই ও ভাই, তুমি তাও আইলা না কে?
আমি আরো ভাবলাম ওর আইবন পারবো, আমি হুদাই যাই না আরো বেড়া বেড়া করুম গে।
ভাই আজকে তো একবারে বুধা হয়ে গেলাম গা।
বুধাই আবার কি আছে, তুই তো বুধাই।
আরে কি কই আগে হুনো,
আচ্ছা কি কবি ক।
আজকে একটা তেলা পোকা আধা ঘন্টা বাইরে এলাম, তাও দিয়ে হেডা নড়ে না।
পরে পরে কি হইলো?
পরে দিয়ে হেডা তেলা পোকা না লেসুর বিচি।
ফকিন্নি কয় কি রে? কে রে কি হয়েছে কান্দস কে?
বেতে চুরি হয়েছে
এমনি গাই তো কই বেতে কুত্তা পাল, কুত্তা পাললে ক্ষতিটা হইতো না। যাক কি চুরি হয়েছে?
বাড়ির কুত্তে।
হ্যাঁ, সংসারের ঝামেলা আর ভাল লাগে না।
কে ভাই কি হয়েছে?
পরে কয়ে লাভ আছে, তোর কি সংসার আছে?
হ কইছে তোমার সংসার নেই, আমারও সংসার আছে।
তুই না বিয়া করস নাই, তোর আবার সংসার থাকে কি?
আমারও ছোট একটা সংসার আছে। আমার সংসারে ফোন আছে, চার্জার আছে, হেডফোন আছে। বলছি ভাই পরীক্ষার হলে না পড়ে যাওয়ার সুবিধা কি?
আমি কেমনে কম, তুই না মেট্রিক পরীক্ষা দেস, তুই ক।
না পড়ে যাওয়ার একটাই সুবিধা, প্রশ্ন কঠিন হয় না সহজ হয় বোঝা যায় না।
ফকিন্নি কয় কি রে?
এই তোমার ব্যাংক ব্যালেন্স কত?
দূর, দশ দিন ধরে ফোনে ব্যালেন্স নাই ওর ব্যাংক।
না বন্ধু তুই আমারে পুতা দিয়া সেই চাল।
আরে এনে বই রে সৎকা,
এনে বই আমি প্রতিশোধ নিবানছি।
এনে বয়ে থাকে কি প্রতিশোধ নাস?
সময় আমার জীবন নষ্ট করছি, তাই আমি এনে বইয়ে সময় নষ্ট করবানছি।
ফকিন্নি কয় কি রে?
लेकिन ये साला कर क्या रहा है यहाँ?
अभी मदद है भाई, अभी मदद है।
ভাই মোবাইলে রাগ করেনি গো?
না রাগ করবো কে?
তাহলে যে তোমার বউ এনে মোবাইলে চুমা খেতেছে আর কইতাছে রাগ করো না শোনা, রাগ করো না,
হ্যাঁ কি কস?
তুমি আবার রাগ করলা কে?
শুন ছোট, আমি তোর বড় ভাই, জীবনে যাই কিছু করবি বুঝা হয় না করবি, আর আমার কাছে একটু হলেও পরামর্শ নিবি।
ভাই আমার তো পাত আছে, পাত কি দিমু?
আমি তোর পাতার পারমিশন নিবার কইছি। সকালবেলা দিল মুডটা খারাপ করে।
কি হয়েছে ভাই?
আর কোস না, সকালবেলা মুডটা খারাপ করে দিছে।
আমার কাছে ভালো একটা বুদ্ধি আছে।
কি বুদ্ধি কসে শুনি?
ওখান থেকে দুপুরে ঘুম থেকে উঠবা, তাই আর সকালে মুড খারাপ হবো না।
ফকিন্নি কয় কি রে?
সোনা বন্ধু তুই আমারে পুতা দিয়া।
ভাই
কি হইছে?
ওই বাড়ি ভালো না, সেরি নিয়ে পলাইছে।
আমি কি করবো?
কে এখন কইবা না ফালুর দিকে কিছু হিক।
কি হয়েছে ভাই?
আর ভাই কস না, বেতে কথা কইলে খালি বউ অন্যকে নাড়ায় বাজে।
কে নারায় বাজে কে?
আরে বউ খালি কয় জীবন বিমা করো, জীবন বিমা করো।
তুমি পরে কি কও?
পরে আমি কইছি আমি জীবন বিমা করি আর আমার মেয়েরা হালানির ধান্দায় ঘুরো। নাতি, এবছর তো খেতে ফলন ভালো হয় নাই, সবজি একটু কম কম খান রাখবো।
কিন্তু দাদা আমি তো একশো গ্রাম সবজি এক সপ্তাহ খাই।
যাইরা নাতি কোন মিহি মুখ দিছে।
ভাই
কি কস?
ঘরে বয়ে মোবাইল দিয়ে টাকা কামাইবার চাও?
হ্যাঁ কেমনে?
তাহলে মোবাইল বেচাল দেও।
এই হুমন্দির সাল কয় কিরা?
আরে ভাই তুই বলে বিয়া করছ?
হবে, একটা শরীরে বিয়ে করছি।
ব্যাকে তো সেরি মানুষ বিয়া করে, কেন আবার সারা বিয়া করে?
হ করে তো।
কেন আবার সারা মানুষ বিয়া করলো?
কে আঙ্গু বুঝি। ভাই আপনি সিগারেট খান?
হ্যাঁ ভাই সিগারেট খাই।
কে ভাই আপনি জানেন না সিগারেট খেলে মানুষ আস্তে আস্তে মারা যায়?
হ্যাঁ জানি তো, আমি তো তাড়াতাড়ি মরবার চাই না, আস্তে আস্তে মরবার চাই।
সোনা বন্ধু তুই আমারে।
ভাই আমি ফালুর বোনের পছন্দ করি,
হেৎ, ফালুর বন্যা ওটা কালা কুটকুটে।
বিয়া করলে আমি ওরেই বিয়া করব।
এই ফালুর ওই ন্যাংরা বইনারে বিয়া করবি, সমাজ আমার একটা মান সম্মান আছে না? ও মেয়ে বিয়া করলে আমার মান সম্মান থাকবো না।
ফালুর বোনের নামে পাঁচ পাখি সম্পত্তি আছে, বিয়া করলে পাঁচ পাখি সম্পত্তি আমার নামে লিখে দিব।
সমাজে মান সম্মানের কথা চিন্তা করা যাবো না, টিয়া থাকলে ব্যাগে সম্মান করবো। যা যা তাড়াতাড়ি ওই মেয়ে বিয়া করে নিয়ে যা।
হবে এখন গেতাছি।
নারী জাতির উপরে থেকে বিশ্বাস উঠে গেছে কারে ভাই।
কে ভাই কি হইছে?
কালকে ফেসবুকে চারটা ফেক অ্যাকাউন্ট খুইলে বউর নাকি আলাপ করলাম।
পরে কি কইলো তোর বউয়ে?
বউ আমার কয় কি, আমার জামাই দুই বছর আগে মরে গেছে।
আগে সবাই আমাকে গরিব ভাবতো, আর এখন সবাই আমাকে ফকির নিবা।
কথা কইবার জান।
ভাই শুনছিলাম তুমি নাকি অসুস্থ, বিড়ি খাওয়া কি তাহলে বাদ দিছ?
হ্যাঁ আল্লাহ দিলে বাদ দিছি, কেউ যদি এরম জোর করে তাহলে বড় খাই।
দেখ ভালো কথা, তাহলে এটা কারা?
আরে জোর করবার নিয়ে রাখছি। তুই হইলে আমার কাছে ছোট ভাই, তোর নাকি আমি মাঝরাতে প্রস্তুত আছি। আর যদি দিনে দরকার পড়ে, না ভাই দিনে পারব না, দিনে আমি রাজমিস্ত্রি রুগিলা দিবার ভাই। আচ্ছা শিবা, তুই কি খাস?
কে ভাত খাই।
আমি তো মনে করছি তুই কালা কয়লা খাস, যে কালার কালা তুই।
নামাজে দাঁড়ায় ইমাম সাহেবের দিকে খেয়াল না করে ছায়া ছায়া দেখে, আগের মিস্ত্রির কাজ ভালো আছে।
ভাই তুই বড় হয়ে কি করবার চাস, তোর টার্গেট কি?
বড় হয়ে আঙ্গ আব্বা নাগাল রাজপ্রাসাদ বানাবার চাই।
তোর আব্বাই রাজপ্রাসাদ বানাইছে নাকি?
না, আঙ্গ আব্বা রাজপ্রাসাদ বানাবার চাই।
ভাই আমার একটা ঘর ভাড়া নাকি রে। ঘর তো আমার কাছে একটা আছে। জায়গা ঘরের ভাড়া কত? ঘরের ভাড়া হলো দশ হাজার, পানির বিল এক হাজার আর টয়লেটের বিল দুই হাজার। না না টয়লেট নাকবো না। কে টয়লেট নাকবো না কে? আরে আমি বেতনই ভাই দশ হাজার, টেনে টুনে ওভার টাইম করে নয় পানির বিল এক হাজার দিমু, তারপরে কো আমি খামুই কি আর আগুমুই কি? আরে কি করস?
ভাই তোমার গাছের কাঠল ওটা পাকছে।
যা লাগাছে উঠ, ওটা পেরে দে। কিরে কাম করস না কে?
আমি তো কই দিছি কাম করে কি লাভ, যার জীবনে বউ নাই, বিয়া নাই, সংসার নাই, হ্যাঁ তার কাম করে কি লাভ।
তাই সিফাত টয়লেটে জায়গায় সজন সেটা ভালো করে পানি দিবি না, ঘুম নেই রইছে।
তুমি কেমবে জানলাও না আমি আঁকছি?
এই অনেকে রাখছে গু কালা, আমার বাড়ির মধ্যে কালা কেরা, তুই তো কালা।
ভাই রোজা রইছ?
না রে রোজা থাকারই না, পেটে প্রচুর গ্যাস।
এই রোজার দিন আইলে পরে তোমার পেটে খালি গ্যাস হয়, আগা হয়, মুতা হয়, কত বা নাকি তোমার।
কবি তো কত কিছু কবি, তা তুই রোজা রইছ?
না আমি না খেয়ে থাকারি না, খিদা নাকি।
ফকির নি কয় কি রে? সকালবেলা দিল মুডটা খারাপ করে।
কি হয়েছে ভাই?
আর কোস না, সকালবেলা মুডটা খারাপ করে দিছে।
আমার কাছে ভালো একটা বুদ্ধি আছে।
কি বুদ্ধি কসে শুনি?
ওখান থেকে দুপুরে ঘুম থেকে উঠবা, তাই আর সকালে মুড খারাপ হবো না।
ফকির নি কয় কি রে? আজকে ফজরের নামাজ পড়ার পরে পরিবেশটা কত শান্ত না?
হ শান্ত হয়তো
তে এরকম শান্ত পরিবেশে থাইকে তোর কি শুনবার মনে চায়?
মাগরিবের আজান।
আর বেশি না, আর বারো ঘন্টা অপেক্ষা কর, তাই আজান শোনা আরবি।
হ তুমি তো খালি কও, আমার তো কুলাই না।
কে রে কি হয়েছে কান্দস কে?
বেতে চুরি হয়েছে
এনে গাই তো কই বেতে কুত্তা পাল, কুত্তা পাললে ক্ষতিটা হইতো না। যাকে কি চুরি হয়েছে?
বাড়ির কুত্তে।
হ্যাঁ সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। এই শিবাত মসজিদে যাই ইফতার করি গে।
আবে আমি রোজা না, তুমি যাও।
ও যাবি না তাহলে থাক, শুনছিলাম আজকে মসজিদে বিরিয়ানি দিব।
আমার তাড়াতাড়ি আমি যাইবেন।
দেখ আমি পরীক্ষায় পাশ করছি, দেখ আব্বা আমার পনেরো হাজার টাকা মোবাইল কিনে দিছে।
আর আমি ফেল করে তোমার থেকে দামি উপহার পাইছি।
কয়টার উপহার দিছে?
এক লাখ।
তাই নাকি? কি কিনা দিছে?
অটো।
ফকির নি কয় কি রে? কি রে তুই কি রোজা রাখস?
হ্যাঁ।
তোর তো দেখ কেমন হয় না তুই রোজা থাকস।
কে তুমি কথা কইলে কে?
তুই যদি রোজায় রাখতি তাহলে তো তুই ফেসবুকে স্টোরি দিতি, প্রথম রোজা ডান, দ্বিতীয় রোজা ডান। তোর তো ফেসবুকে কোনো স্টোরি দিতে দেখলাম না।
হ্যাঁ, আমি কি তোমার নাগাল ছাত্রী নাকি? আমি মানুষের দেখাবার নিকে রোজা রাখি না, আমি আল্লাহরে খুশি করবার নিকে রোজা রাখি।
নাতি রোজার দিন তো আইছে, রোজা কি থাকস?
হ দাদা, নাও থাকি আবার থাকিও নে।
না বন্ধু তুই আমারে পুতা দিয়া সেই চালা।
রে এনে বউয়ের সৎকা
এনে বই আমি প্রতিশোধ নিবানছি।
তেনে বউয়ে থাকে কি প্রতিশোধ নাস?
সময় আমার জীবন নষ্ট করছি, তাই আমি এনে বইয়ে সময় নষ্ট করবানছি।
ফকির নি কয় কি রে? শুন ছোট, আমি তোর বড় ভাই, জীবনে যাই কিছু করবি বুঝা হয় না করবি, আর আমার কাছে একটু হলেও পরামর্শ নিবি।
ভাই আমার তো পাত আছে, পাত কি দিমু?
আমি তোর পাতার পারমিশন নিবার কইছি।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
দেখ আমরা আছি এই যে এন্ট্রিতে, ঠিক আছে?
হুম
আমরা আজকে যাবো হইলো এই যে মসজিদে, এই মসজিদে বিরিয়ানি দেবো। আমাকে আগে এই যে মসজিদে যারা নামাজ পড়ান নামাজ পড়ে, নাহলে কিন্তু আমরা এই মসজিদে যা বিরিয়ানি পাবো না, ঠিক আছে?
হুম
মনে কর তাড়াতাড়ি যায় এই মসজিদে নামাজ পড়ে বিরিয়ানি ধরন নেবো। আগামীকাল বিরিয়ানি দেবো এই যে মসজিদে, ঠিক আছে?
হুম
এখান থেকে তাড়াতাড়ি জান লাগবো, তারপরের দিন এই মসজিদে, তারপরের দিন এই মসজিদে, ঠিক আছে? মন থাকবো, তাড়াতাড়ি বেরোবে।
হুম।